ড করা, গো যাওয়া, সি দেখা, ইট খাওয়া, ফোন ফোন করা, ড্রিঙ্ক পান করা, বাই ক্রয় করা, কুক রান্না করা, সিট বসা, রান দৌড়ানো, ওয়াক হাঁটা, স্লিপ ঘুমানো, ওয়ার্ক কাজ করা, রিড পড়া, রাইট লেখা, হার শোনা, টেস্ট স্বাদ গ্রহণ করা, ফিল অনুভব করা, মুভ নড়া, কল ডাকা, সে বলা, টক কথা বলা, লুক দেখা, ওয়াচ দেখা, সুইম সাঁতার কাটা, স্মেল গন্ধ নেওয়া, থিঙ্ক চিন্তা করা, সাকসিড সফল হওয়া, অ্যাটেন্ড উপস্থিত থাকা, ফিনিশ শেষ করা, ডাই মৃত্যুবরণ করা, মিট দেখা করা, রেগুলারলি নিয়মিত, এভরিডে প্রতিদিন, এভরিডে মর্নিং প্রতিদিন সকাল, এভরি আফটারনুন প্রতিদিন বিকাল, এভরি ইভিনিং প্রতিদিন সন্ধ্যা, এভরি নাইট প্রতি রাত, এভরি উইক প্রতি সপ্তাহ, এভরি মান্থ প্রতি মাস, ইয়েস্টারডে গতকাল, the day before yesterday গত পরশু, লাস্ট নাইট গত রাত, লাস্ট উইক গত সপ্তাহ, লাস্ট মান্থ গত মাস, লাস্ট ইয়ার গত বছর, লাস্ট ডিসিয়েড গত দশক, লাস্ট সেঞ্চুরি গত শতক, ইয়েস্টারডে মর্নিং গতকাল সকাল, ইয়েস্টারডে আফটারনুন গতকাল বিকেল, ইয়েস্টারডে ইভিনিং গতকাল সন্ধ্যা, অন ফ্রাইডে শুক্রবারে, ইন সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে, this morning আজ সকালে, this afternoon আজ বিকালে, this evening আজ সন্ধ্যায়, ইন the morning সকালে, ইন the afternoon বিকালে, ইন the evening সন্ধ্যায়, অ্যাট ডন ভোরে, অ্যাট নুন দুপুরে, অ্যাট ডাস্ক গোধূলির সময়। প্রতিদিনের সব ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।